নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। রোশনাইয়ের আজকের পর্বে আরণ্যক তো ফিরে এসেছে বাড়িতে। তো গরিমা বলছে ফিরে এলে? বলে হ্যাঁ, আমি তো যেতেই চাইনি, তুমি তো আমাকে জোর করে পাঠালে, তবে বিশ্বাস করো তোমার কথা কিন্তু আমার সবসময় মনে পড়েছে। তখন গরিমা বলছে তাহলে তো খুব ভালো। তারপর বলছে তুমি মুম্বাই যাওনি? তো বলছে না, মুম্বাই আমি যাইনি। তো বলে এতদিন তুমি বন্ধুদের বাড়িতেই ছিলে? বলে হ্যাঁ, ওই পুরনো বন্ধুর সাথে দেখা হলে যেরকমটা লাগে আর কি সেরকমই। তখন আরণ্যকের মুখে কিন্তু অনেকটা স্বস্তি দেখতে পাচ্ছে গরিমা। আর বলছে তুমি মুম্বাই যাওনি? বলে না। তখন বলছে রোশনাইয়ের কোনো খোঁজ পেয়েছো নাকি? বলে ও ঠিকই হবে। বলে ঠিক হবে মানে? নিশ্চয়ই খোঁজ পেয়েছো তাহলে। আরণ্যক কিছু বলে না। গরিমা মনে মনে ভাবছে আবার তুমি আমাকে মিথ্যে কথা বললে, নিশ্চয়ই তুমি আহ মানে রোশনাইয়ের কোনো খোঁজ পেয়েছো, না হলে আদিত্য কাপুর তোমাকে কোনো খোঁজ দিয়েছে, আর না হলে রোশনাইয়ের সঙ্গে তোমার দেখা হয়েছে। কারণ তোমার মুখে যে স্বস্তির চিহ্নটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু না হলে এমনি এমনি আন্দাজে পসিবল নয়। তো গরিমা বলছে তুমি আন্দাজেই বলে দিলে যে ও ভালো আছে? বলে হ্যাঁ, আমি আন্দাজেই বললাম, আরণ্যক তাই বলছে। এরপরে আরণ্যক গরিমা শরীরের কথা জিজ্ঞাসা করলে গরিমা বলছে ও ডক্টর কিছু টেস্ট করাতে বলেছে, আর কিছু নয়। বলে ঠিক আছে, আমি তাহলে ডক্টরের সাথে এক্ষুনি কথা বলছি, দাঁড়াও তোমার টেস্টের ব্যাপারগুলো জেনে নিই। তখন গরিমা বলছে অতটা ইম্পর্টেন্ট নয় আরণ্যক, ওটা একটু থেমে করালেও চলবে, কোনো অসুবিধে নেই। তুমি বলো যে তুমি তোমার বন্ধুর বউকে কেমন দেখলে, আচ্ছা ছবি টবি তোলনি কোনো? আরণ্যক বলছে না, আমি কোনো ছবি তুলিনি। বলে তুমি ছবি তুলে না তুললে না? এমা, আমি দেখবো না ওর বউ কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, আমার থেকে সুন্দর না কেমন। আরণ্যক বলছে তুমি কবে থেকে এরকম চিন্তা ভাবনা করছো গরিমা? গরিমা বলছে যে মানুষ তো বদলায় আরণ্যক, মানুষের চিন্তা ভাবনা তো বদলায়, তুমি তো জানো আমার মধ্যে অনেকটাই বদল ঘটেছে। আর দেখো তুমি ছবি তুললে না, আমারও তো ইনভিটেশন ছিল বলো তো, আমি বাড়িতেই দেখতাম যে কেমন হয়েছে ওর বউ। আরণ্যক বলছে গরিমার কথায় যে দেখো তুমি তুমি তোমার সৌন্দর্য আলাদা, খালি চোখে দেখা যায় না, তুমি ভেতর ভেতর ভীষণ ট্যালেন্টেড, তুমি সুন্দরী, ট্রাস্ট মি। গরিমা বলছে বাবা আমি এত কিছু বুঝি না, আচ্ছা বলো তো ওর বউ কি মিশুকে, কথা হয়েছে তোমার? হ্যাঁ, আমেরিকা থেকে এসছে, নিশ্চয় মিশুকেই হবে। আর ওর বাড়ির লোক সবাই মেনে নিয়েছে? মানে খুব কৌতূহলের সাথে গরিমা এগুলো জানতে চাইছে আরণ্যকের কাছে। গরিমা বলছে বাচ্চাটা ভালো আছে? বলে হ্যাঁ, বাচ্চাটার জাস্ট এক বছর হবে, সামনে ওর জন্মদিন, আমাদের দুজনকে ইনভাইট করেছে। তো গরিমা বলছে শোনো না, যদি আমার শরীরটা ভালো থাকে তাহলে কিন্তু আমরা দুজনেই যাবো, কেমন? এটা শুনে কিন্তু আরণ্যক একটু চুপ করে যায়। আরণ্যক বলছে দেখো গরিমা, তুমি কিন্তু নিজের শরীরের খেয়াল রাখবে। গরিমা বলছে তুমি দেখছি আমার শরীর নিয়ে খুব কনসার্ন। বলে হব না, তুমি আমার বউ, আমার সন্তানের মা হতে চলেছো, তো কনসার্ন তো হওয়ারই কথা। গরিমা বলছে একটা গুড নিউজ আছে জানো, ছোটর বিয়ে ঠিক হচ্ছে। বলে সে তো কবে থেকে হচ্ছে? বলে হ্যাঁ, তবুও এর আগে তো মাঝে ভেঙে গেছিল না একবার বিয়েটা, এখন আবার আহ মানে সব ঠিকঠাক করা হচ্ছে আর কি, তুমি তোমার বাড়ির লোকের কাছ থেকে সবটা শুনে নিও। বলছে আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এরপর গরিমা জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার বন্ধুর বউয়ের নাম কি? তখন বলছে যে, একটু চুপ করে যায়, বলে এ কি তুমি তোমার বন্ধুর বউয়ের নামও জানো না? বলে মেঘনা, মেঘনা। বলে কিন্তু জানো আমি না এই নামে সোশ্যাল মিডিয়াতে খুঁজছিলাম কিন্তু পেলাম না, কিন্তু মানে তোমার বন্ধুকে দেখলাম তো তোমার বন্ধু নিজের ছবি রেখেছে কিন্তু বউয়ের কিন্তু একটাও ছবি রাখেনি। তখন আরণ্যক বলছে কি তুমি আবার সোশ্যাল মিডিয়াতে খোঁজ করতে শুরু করেছো, হয়তো অতটা অ্যাক্টিভ নয়। বলছে কিন্তু আজকালকার দিনে তো সবাই বেশ অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে। আরণ্যক বলছে আচ্ছা বেশ, আমি আয়ুষের সাথে কথা বলবো, ও তোমাকে ওর বউয়ের ছবি দেখিয়ে দেবে, বুঝেছো? এরপর গরিমা হঠাৎ করে বলছে আচ্ছা ও নাচ করতে পারে? এটা শুনে কিন্তু আরণ্যক চমকে ওঠে, বলে এ কি তুমি না চমকে উঠলে কেন? কেন এক্সট্রা কোনো অ্যাক্টিভিটিস থাকতে পারে না? আমেরিকাতে আছে তো ওখানেও তো নাচ টাচ জানতেই পারে বা এক্সট্রা কোনো কিছু। বলে যে দেখো ওর যেই বাড়িতে বিয়ে হয়েছে সেই বাড়িটা কিন্তু খুব রিজার্ভেটিভ, বুঝতেই পারছো মানে গ্রামে বাড়ি, ওরা না অনেক রেস্ট্রিকশনের মধ্যে থাকে। যেমন ওকে দুধ দুইতে হয় পর্যন্ত। বলে কি হ্যাঁ, দুধ দুইতে হয়, ঘুঁটে দিতে হয়, আহ মাখন বানাতে হয়, মানে অনেক কিছু অনেক কিছু করতে হয়। বলে আমেরিকার মেয়ে হয়ে এত কিছু করছে ও, বাহ, সেই ব্যাপারটাই আমি দেখতে যাব, কিন্তু খুব মজার তো। আরণ্যক বলছে আসলে ওদের ফ্যামিলি বিজনেস আছে, তো সেই কারণেই ওই বাড়ির মহিলারা সেই বিজনেসে ইনভলভ থাকে। ওরা দুধ দোয়ায়, মাখন তৈরি করে, তারপরে আবার আহ, এই এই সমস্ত কিছু আর কি। বলে ও আচ্ছা আচ্ছা। রিমা বলছে বাবা আজকালকার দিনেও এরকম মানে দেখতে পাওয়া যায়ও। তো আরণ্যক বলছে যে আচ্ছা ঠিক আছে অনেক হয়েছে, তোমাকে কিন্তু এবার ডক্টরের রিপোর্ট গুলো অনুযায়ী চলতে হবে, মানে টেস্ট গুলো করিয়ে নিতে হবে, ডক্টরের সাজেশন অনুযায়ী কিন্তু চলতে হবে, বুঝেছো? নিজের শরীরে কিন্তু খেয়াল রাখতে হবে। তখন গরিমা বলছে হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে তাই করব। এরপর আরণ্যক বলছে আমি নিচে যাচ্ছি সবার সঙ্গে দেখা করতে, এই বলে চলে যায়। এদিকে আরণ্যক ঘর থেকে বেরিয়ে বলছে তোমাকে আমি কি করে ওই বাড়িতে নিয়ে যাব গরিমা, ওই বাড়িতে যে রোশনাই আছে, আর তাছাড়া বলছে রোশনাই ওর মতো ভালো থাক না, আমি চাই না যে ও কোনো বিপদে পড়ুক, আর তাছাড়া ও তো ওর মতো করে ভালোই আছে, ও ওর জীবনটাকে বেছে নিয়েছে, আমরাও চেষ্টা করব আমাদের মতো করে ভালো থাকার। তাছাড়া কেউ তো কখনো জানতেই পারবে না যে আমার হৃদয়টা তো দুভাগে ভাগ হয়ে গেছে, একটা ভাগ রোশনাইয়ের কাছে, যেটা সবসময় থেকে যাবে, কোনোদিনই মন থেকে মুছে যাবে না। এরকমটাই ভাবতে থাকে। এদিকে দেখা যাচ্ছে বেশ কয়েকটা বছর কেটে গেছে, আরণ্যকের সন্তানও হয়ে গেছে, আর সে এক বছরে হতে চলেছে। তার অন্নপ্রাশনের প্রিপারেশন চলছে বাড়িতে, আজ তার মুখে ভাত। এদিকে গরিমা কিন্তু রোশনাইকে ইনভাইট করেছে, বলছে কি ব্যাপার বলো তো, রোশনাই তো এখনো এলো না। আরণ্যক বলছে আমি কি করে বলবো বলো, তুমি ইনভাইট করেছো, তুমি জানো, আমি কিছু জানি না। বলে তুমি এখনো অভিমান করে থাকবে, সময় কিন্তু বদলে গেছে আরণ্যক। এদিকে ঠাম্মি বলছে আহিরিকে পায়েসটা কখন খাওয়াবে, ওই বেলায় নাকি সবাই চলে এসেছে। তখন বড় মা বলছে আমি তো রেডি, পায়েসটা খাওয়ানো হলে আমরা সবাই খাওয়া দাওয়াটা শুরু করব। তখন এদিকে ইয়ে বলছে, মিনি বলছে এই ছোটদা ভাই স্পেশাল কেউ আসছে নাকি রে? এদিকে আরণ্যকের বাবা বলছে নিশ্চয়ই এরা কিছু লুকোচ্ছে, তুমি কিছু জানো? বলে না তো। তখন জাহ্নবীরা আসে, জাহ্নবীকে জিজ্ঞাসা করছে তুমি জানো কিছু, কেউ স্পেশাল গেস্ট আসছে? বলে না তো, জানি না তো। সুরঙ্গমা তো মানে সুরঙ্গমা উনি তো জেলে, আর নীলাব্জ উনি তো আউট অফ স্টেশন।
দেখা যাচ্ছে গরিমা একটু দরজার দিকে যাচ্ছে। তো ঠাম্মি বলছে কোথায় যাচ্ছ, পায়েসটা খাওয়াতে হবে তো। তো বলে একটু একটু দাঁড়াও ঠাম্মি, এই বলে দরজার কাছে যায় আর রোশনাইকে নিয়ে আসে। রোশনাইকে দেখে বাড়িতে সবাই কিন্তু অবাক হয়। তখন বলছে কি ব্যাপার, ও আবার এখানে? জাহ্নবী বলছে আবার এখানে থাকবে, আবার কি বাড়িতে ওই এক অশান্তি নাকি? রোশনাই বলছে না না জাহ্নবী দিদি, আমি থাকতে আসিনি, আমি শুধু আহিরির জন্মদিন উপলক্ষে এসেছি। আরণ্যক তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। মিনি তো রোশনাই রোশনাই করে ছুটে গেছে। বড় মা বলছে কি রে, এতদিন পর কোনো খোঁজ খবরই নেই তোর, কোথায় ছিলিস তুই? গরিমা বলছে আসলে আমি রোশনাইকে ডেকেছি। আরণ্যক জানতো কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি। তখন রোশনাই বলছে আসলে গরিমা দিদির সাথে আমার পরিচয় ছিল, আমি গরিমা দিদির মাধ্যম দিয়ে তোমাদের সমস্ত খবরাখবর পেতাম, তোমরা এই ব্যাপারটা জানো না। বিশেষ কিছু কারণে আমি তোমাদের সাথে যোগাযোগ রাখিনি, এমনকি স্যারজির সঙ্গেও না। গরিমা বলছে তোমরা তো সবাই জানো যে আহিরির জন্মের আগে থেকে আমার মধ্যে একটা পরিবর্তন হয়। আমি তো সবই পেয়েছি, স্বামী পেয়েছি, সন্তান পেয়েছি, সংসার পেয়েছি, তাহলে আমি আজকে কেন রোশনাইয়ের উপর রাগ করে থাকবো? তাই আমার মধ্যে কোনো রাগ নেই, কোনো কিচ্ছু নেই। আমি আজকে আমার বোনের পরিচয়ে ওকে ডেকেছি। এরপরে বড় মা বলছে কটা দিন থেকে জানা রে, মিনিও খুব জেদ করছে। তখন রোশনাই বলছে দাঁড়াও মিনি, আমি সবাইকে কিছু কথা বলতে চাই। বলছে ভাগ্য না আমাকে আহ কখনো এখানে কখনো ওখানে এইভাবেই সঞ্চালিত করেছে, আমি কখনো কোথাও স্থিরভাবে থাকতে পারিনি, তবে যেখানে যেখানে থেকেছি মানুষের ভালো করারই চেষ্টা করেছি। বেশিরভাগ সময় মানুষ আমাকে ভুল বুঝেছে, কিন্তু আমি না কখনো কারো খারাপ চাইনি, আমি সবসময় সবার ভালো চেয়ে এসেছি। তবে এটাও ঠিক যে আমার জীবনে বিশেষ কিছু মানুষ আমাকে সাহায্য করেছে, আমার পাশে থেকেছে, আর তাদের সবার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো স্যারজি। ওনার ঋণ হয়তো আমি কোনোদিনই শোধ করতে পারবো না। তো রোশনাই বলছে আমি তখন মনে করলাম যে এইভাবে কতদিন চলবে, সবসময় একবার এখানে একবার ওখানে, অন্য জায়গায় অন্য পরিচয়ে, নিজের বুদ্ধি না খাটিয়ে এইভাবে কতদিন চলতে পারে। ঠিক সেই সময় অপ্রত্যাশিতভাবে গরিমা দিদি আমাকে ফোন করে। জানি না সেই সময় গরিমা দিদি আমার সাথে কিভাবে যোগাযোগ করেছিল, কিন্তু সেই সময় গরিমা দিদি আমাকে সাহায্য করে। সেই সময় গরিমা দিদি আমাকে সাহায্য করেছিল এই সব থেকে বেরিয়ে আসতে। আর গরিমা দিদি নিজেও মানসিক সাপোর্ট চেয়েছিল প্রথমবার আমার কাছে, আর নিজের মনের সমস্ত কথা খুলে বলেছিল একজন বোন হিসেবে। কারণ ওকে দাদু বলছে বা নাতবউ, তুমি তো দারুণ কাজ করেছো, আমাদের সবার অজান্তে তুমি কেমন এই ভালো কাজটা করে ফেললে। কারণ ওকে ঠাম্মি বলছে ঠিক আছে, যা করেছো হয়তো ভাবনা চিন্তা করেই করেছো, কিন্তু তখন বড়মা বলছে আবার কিন্তুর কি আছে, এখন তো আমিও ভালোই আছি। তখন আহ আরণ্যকের মা বলছে আর কি, তুমি এই কথাটা হয়তো বলতে পারো, কিন্তু আমরা এই কথাটা আর বলতে পারি না। জাহ্নবী বলছে হ্যাঁ, কারণ সংসারে বোঝাটা এখন আমাদেরকেই টানতে হয়। রোশনাই বলছে সবার সঙ্গে একসঙ্গে থাকা, একসঙ্গে কাজ ভাগ করে নেওয়া, এই ব্যাপারটাকে তুমি বোঝা কেন বলছো জাহ্নবীদি? রোশনাই বলছে। আরণ্যকের বাবা বলছে তুমি বুঝবে না, তোমার তো নিজের বলে কেউ নেই আর কিছুই নেই। রোশনাই বলছে তাই জন্যই তো এই পুরো পৃথিবীটাই আমার, সবটাই আমার। রোশনাই বলছে কারণ না আমি আর কোনো কিছু স্কেল দিয়ে মাপতে যাই না। আরণ্যক বলছে সেটাই তো স্বাভাবিক, তুমি তো এখন নিজের জীবনটাকে অন্য চোখে দেখো, অন্যভাবে দেখো। যারা তোমাকে সবসময় সাহায্য করে গেছে, তোমার পাশে থেকেছে, তাদের কোনো কৃতজ্ঞতা জানানোর প্রয়োজনই মনে করনি তুমি। গরিমা বলছে আরণ্যক আর পুরনো কথা টেনে এনো না, আমি ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু ওকে এখানে আসতে বলেছি।
রোশনাই বলছে, আমি তো এই পরিবারটার সঙ্গেই ছিলাম অনেকদিন, তো এই পরিবারটা যে আজকে সুখে আছে এটা দেখতেই আমি এসেছি, মানে এত যে ভালো আছে এটা দেখে আমার খুব ভালো লাগছে। ঠাম্মি বলছে ঠিক আছে, অনেক কথা হয়েছে, এখন আর কথা বলতে হবে না, এখন পায়েস খাওয়ানোর ব্যবস্থা করো, তাই বলছে। বড়মা বলছে দাদুভাইকে যে আপনি বড়, আপনি পায়েসটা খাইয়ে দিন। তো সেই মতো করে দাদুভাই পায়েসটা খাইয়ে দেয়। এদিকে মিনি বলছে চল তোর সাথে ওদিকে গিয়ে একটু কথা বলি। তখন রোশনাই বলছে না মিনি, আমাকে এখন যেতে হবে। লালন বলছে রোশনাইকে এখন আমরা সবাই ভালো আছি আর তুমি চলে যাচ্ছ। তখন আরণ্যকের বাবা বলছে ভালো আর কিসে আছি, অভ্যস্ত হয়ে গেছি বলে এরকম জীবন কাটাতে কাটাতে। লালন বলছে আজকে কিন্তু আমি আপনাদেরকে আপনাদের বাড়ির দলিল ফেরত দিতে এসেছি, তবে আমার কিন্তু একটা শর্ত আছে, এখন থেকে কিন্তু এই বাড়িটা সবার। জাহ্নবী তো চোখ বড় বড় করছে। তখন লালন বলছে আমি জানি না এতে কে কতটা খুশি হবে আর কতটা হবে না, তবে আমি জানি সব থেকে খুশি হবে রোশনাই। গরিমা বলছে রোশনাই আর এদিক ওদিক না ঘুরে বেরিয়ে তুমি এখানেই থাকো না, দেখো আমার তরফ থেকে কিন্তু আর কোনো রকম কোনো দ্বিধা নেই। গরিমা বলছে আমার মনে কিন্তু আর কোনো কিছু নেই, তুমি থাকতে পারো। বলে না গরিমা দিদি, প্রত্যেক মানুষকেই একটা জায়গা খুঁজে নিতে হয়, আমিও কিন্তু সেরকমই একটা জায়গা খুঁজে নিয়েছি আর আমি সেখানেই থাকবো। তো এরপরে তোমাদের সাথে আর কোনো যোগাযোগ করা হবে না, কিন্তু আমি এটা কথা দিচ্ছি যে তোমাদের সব সুখে দুঃখে আমি তোমাদের পাশে আছি। আমি এটা মনে করি মানুষ যদি সবসময় কারো না কারোর উপর নির্ভরশীল হয়ে পড়ে না, তাহলে মানুষের জীবনে যে মানে লড়াইটা, সেটা করার ইচ্ছেটা কোথাও না কোথাও চলে যায়। মা সুদর্শনা গাঙ্গুলির এই লড়াই করার ইচ্ছেটা চলে গেছিল বলেই কিন্তু তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল। সেই জন্য আমি সেই লড়াইটা করব সব মেয়েদের হয়ে, আমি থাকবো তাদের পাশে, আর সেই জন্য আমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে চাই, কোনো সমস্ত পরিচয় আমি ভুলে যেতে চাই। তখন বড়মা বলছে তাহলে তুই কোথাও চলে যাবি? সবাই কিন্তু যেতে বাধা দিচ্ছে, লালনও। তখন বলছে না লালন, একা থাকলেই বেঁচে থাকা মানে একা থাকলেই শক্তি পাওয়া যায়, সেটা দিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করা যায়। এই বলে বলছে আমি এখন আসছি। তারপর রোশনাই যখন চলে যাচ্ছে তখন আরণ্যক যায়, তুমি কি সত্যি কোনো যোগাযোগ রাখবে না রোশনাই? বলে না, তবে আপনি যা যা করেছেন আমার জন্য আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমি মনে রাখবো। বলে শুধু এইটুকুই মনে রাখবে? রোশনাই বলছে এবার আমি জীবনে লড়াই করেই বাঁচতে চাই, আর যা করতে চাই নিজেই করতে চাই, কোনো পিছুটান আমি রাখতে চাই না। এবার আমি সত্যিই দেখতে চাই যে আমি একা সমস্ত বিপদ আপদের সম্মুখীন হতে পারি কিনা, রুখে দাঁড়াতে পারি কিনা। আরণ্যক বলছে তুমি শুধু তোমার কথাই বললে আর আমার কথা? বলছে আমি বললাম তো, ভালোবাসার কোনোদিনও মৃত্যু হয় না, সেটা অমর। তবে এটাও ঠিক যে এই জীবনে না হলেও এর পরের জীবনে রোশনাইয়ের সাথে আরণ্যকের দেখা হবে, ভালোবাসার জয় হবে, তবে সেটা এখনই বা এই সময় নয়, রোশনাই বলছে। আর আরণ্যক তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে। রোশনাই চলে যায়, আরণ্যকের চোখে জল। আরণ্যক আবার ফিরে যায় তার পরিবারের কাছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। যদি আমাদের সাথে জুড়ে থাকতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সবাই, টাটা।